হাসিনা পালিয়ে গেল পাঁচ তারিখে, কিন্তু তিন তারিখে আপনারা দেখেছিলেন তিনি পঙ্গু হসপিটালে গিয়েছিল আহত হওয়া ছাত্রদেরকে দেখার জন্য, আহত শিক্ষার্থীদেরকে দেখার জন্য। তিনি সেখানে দেখার পরে ছাত্রদেরকে দেখে মায়া কান্না কাঁদলেন মিডিয়ার সামনে। কিন্তু রিপোর্ট বলতেছে তিনি ডাক্তারদেরকে বলে এসেছিল, এই ছাত্রদেরকে তোমরা চিকিৎসাও দেবা না, হসপিটাল থেকে বের হতেও দেবা না, এখানে যেন তারা মারা যায়। কতটা জালেম, কতটা নিষ্ঠুর! একদিকে মিডিয়ার সামনে মায়া কান্না কেঁদেছে, আবার অন্যদিকে ডাক্তারদেরকে বলেছে নো ট্রিটমেন্ট, নো রিলিজ, চিকিৎসাও হবে না, হসপিটাল থেকে ছেড়েও দেবে না, এরা এখানেই মরুক। তাহলে কত বড় জালেম! আমার মনে বলে স্বৈরাচার হাসিনা ফিরাউন, নমরুদ, আবু জেহেলকেও হার মানিয়ে গেছে। এই জন্য শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, একটা গিলাসের ভেতরে ফিরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন, এই কয়জনকে একটা গিলাসের মধ্যে রাখে একটা ঘন্টন মারলে একটা হাসিনা তৈরি হয়। কথাকে বোঝেন নাই? মানে ফিরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন এদের মধ্যে যা যা স্বভাব ছিল, আমার দেশের রাবিয়া বসরি হাসিনের মধ্যেও তা তা। আমরা পরিষ্কার করে বলি, যেই জালেম, যেই স্বৈরশাসক, যেই ফ্যাসিস্ট চিকিৎসা দিতে বারণ করে, রিলিজ দিতে বারণ করে, এই ঘাতক যেখানেই থাকুক না কেন একে গ্রেপ্তার করে এনে বাংলাদেশের মানুষের সামনে ফাঁসির দড়িতে না ঝুলানো পর্যন্ত এই দেশের মানুষের অন্তর শান্তি হবে না। এরা বাংলাদেশে এমন কোন জুলুম নেই যেই জুলুম তারা করেনি, এমন কোন অন্যায় অপকর্ম নাই যেটা তারা করেনি। আয়না ঘর তৈরি করেছে সাতশোটি, কত মানুষদেরকে আয়না ঘরে বন্দি করে রেখেছে দিনের পরে দিন। ধানমন্ডি বত্রিশ এক সপ্তাহে ভাঙা হলো, তার নিচেও আয়না ঘর। কিছু কিছু বুদ্ধিজীবী সুশীল সমাজ বলতেছে ধানমন্ডি বত্রিশ কেন ভাঙা হলো, এটা তো বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি। ওই সমস্ত সুশীলদেরকে, মানবতাবাদীদেরকে বলতে চাই, আজ থেকে আট বছর আগে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল। এক কাপড়ে কান্না করতে করতে খালেদা জিয়া বাড়ি থেকে বের হয়েছিল। তখন তোমাদের মানবতা কোথায় ছিল? এই যে আপনাদের যশোর সাতক্ষীরাতে শুধুমাত্র জামাত করার অপরাধে, বিএনপি করার অপরাধে জামাত বিএনপির নেতা কর্মীদের বাড়িতে বুলডোজার দিয়ে স্বৈরাচারের প্রশাসন বাহিনী, যৌথ বাহিনী মাটির সাথে মিশে দিয়েছিল, তখন তোমাদের মানবতা কোথায় ছিল? যখন জামাত বিএনপির লোকের বাড়ি ভাঙে, খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেয়, তখন তোমাদের মানবতা বের হয় না। ধানমন্ডি বত্রিশ ভাঙলে মনে দয়া হয়, মনে করতে হবে এরা স্বৈরাচারের দোসর। তাহলে চিৎকার করে বলেন, আবু জেহেলরা কয়টা কাজ করবে? আরো জোরে বলেন।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকা থাকি নাই, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসে নাই। আবু জেল্লা তিনটা কাজ করবে। প্রথম নম্বর কাজ হলো, এই জমিনে যারা কোরআনের হক কথা বলবে তাদেরকেই তারা জেলের মধ্যে বন্দি করবে। দুই নম্বর কাজ হলো, আলেমদের জেলে বন্দি করে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নাম্বার কাজ হলো লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে। হাদিস আছে যেখানে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনারা কি মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ আছে? আলেমদের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করেন না কেন, যুগে যুগে আলেমদেরকে সম্মানিত করেছে কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকা তাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আলেমদেরকে কেমন ভাবে সম্মান দান করে এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। এই ভারতীয় উপমহাদেশের ভেতরে আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিল আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি। এ মুসলমান, গভীর মনোযোগ। আল্লামা খাজা কুতুবউদ্দিন আলবে কালকাকি রহমতুল্লাহ আলাইহি যেদিন জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, মৃত্যুর আগে তার সমস্ত ছাত্রদেরকে ডাক দে বলে, ছাত্ররা, আমি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার মৃত্যুর পরে তোমাদের জানাজার নামাজ পড়ার কোনো দরকার নাই, আমার মৃত্যুর পরে আমার লাশটাকে তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর এটা আপনি কেমন কথা বললেন? আপনি ভারত উপমহাদেশের ভেতরে একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন, আপনার মৃত্যুর পরে আমরা কেন জানাজার নামাজ পড়তে পারবো না?
এমন সময় খাজা ডাকদা বলে, পৃথিবীর ছাত্ররা মনোযোগ দিয়ে শুনে নাও, আমার মৃত্যুর পরে যদি তোমরা জানাজার নামাজ আদায় করতে যাও, যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায়, এই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের যদি লোক খুঁজে না পাওয়া যায়, তাহলে জানাজা হবে না, বিনা জানাজায় আমার লাশটাকে তোমরা দাফন করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি কয়টা সত্যের কথা বলেছেন। সমস্ত ছাত্রগুলো কান্না করতে করতে বলে, হুজুর আপনি যখন জমি থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনার যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবেন তার মধ্যে কি কি চারটা শর্ত থাকা লাগবে বলেন তো দেখি। খাজা ডাকতে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে একাধারে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। কয় বছর বললাম? এক নম্বর, যেই লোকটা চল্লিশ বছর ধরে তাকবীরে উলার সঙ্গে জামাতে নামাজ আদায় করেছে। দুই নম্বর গুণ হলো চল্লিশ বছর ধরে শুধু জামাতে নামাজ আদায় করলে হবে না, যেই লোকটা আমার নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে গভীর রজনীতে ঘুম থেকে উঠে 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 তাহাজ্জুদের নামাজটাও পড়তে মিস করে না। এক নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাত আদায় করেছে। দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ্জুদের নামাজটাও নিয়মিত আদায় করেছে। তিন নম্বর শর্ত হলো, আমি আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো দেখি, আসরের ফরজ নামাজ কয় রাকাত? এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত? খাজা ডাকতে বলে, আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের ইমামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের চার রাকাত ফরজের আগে চার রাকাত সুন্নাতটাও পড়তে কখনো মিস করে নাই। আর চার নম্বর গুণ হলো, যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনোদিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই, তার মানে তারই তার চক্ষুটাকে হেফাজত করেছে। আল্লাহর কোরআনের বিধান হলো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তার চক্ষুকে হেফাজত করেছে। এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় এই লোকটা নামাজের ইমামতিত্ব করবে। আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায়, জানাজা দরকার নাই, তোমরা বিনা জানাজায় আমার লাশটাকে দাফন করে দেবে। চিৎকার করে বলেন তো, জানাজার জন্য শর্ত আছে কয়টা? সাউন্ড নাই। আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে? এই লোক ঘুরতে থাকে, এটা কে?
কি না না হয় ওনাকে বসান, নাহলে যেতে দেন। ঘোরাঘুরি তো ঠিক না পড়বে। বসেন দেখি, বসেন বসেন, জি বসেন। এই আমার দিকে লক্ষ্য করেন, এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? ওরে বাবা, কেড়ে ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসামি করতেছেন না? এ যশোরের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা? আরো জোরে, জোরসে বলো। এই চারটা শর্তের লোক খুঁজে পাওয়া যায় কিনা, আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয়, এই আলোচনাটাকে মিনিট ত্রিশেক শুনবেন, কথা বলেন শুনবেন, ভালো করে লক্ষ্য করেন। তাহলে চিৎকার করে বলেন শান্তি দিতে পারে তার নাম কি? আরো ধরে বলেন। কিন্তু গতকালকে দেখলাম এক নেতা বক্তব্য দিচ্ছে, কোরআনের কোন জায়গার ভেতরে ধর্মীয় রাজনীতির কোনো কথা নাই, কোরআনের ভেতরে ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থার কোনো কথা নাই। নাউজুবিল্লাহ বলবেন না? কতটুকু আহম্মক, কতটুকু মূর্খ, কতটুকু জাহেল। বলতেছে কোরআনের কোন জায়গার ভেতরে ধর্মীয় রাজনীতি নাই, ধর্মীয় রাষ্ট্রের কথা নাই। আমি বলতে চাই, আরে পাগল, তোমারই সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। ও যদি কোরআন ধরতো, কোরআন পড়তো, কোরআন বুঝতো, এমন বক্তব্য দিতে পারতো? আরে ভাই, রসুলের পুরো জীবনই তো রাজনৈতিক জীবন। আচ্ছা, রসুল কি মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল না? রসুল কি দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালাই নাই? তাহলে রসুল যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে থাকে, এই কোরআনটাই হলো প্রকৃতপক্ষে রাজনৈতিক কিতাব। আমরা বুঝি নাই, এক নেতা বক্তব্য দিল যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। ভালো করে বোঝেন, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী ছিলেন মদিনা নামক মসজিদুন নববীর ইমাম, আবার মদিনার রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। কিন্তু আজকে উল্টো সিস্টেম, আমরা মসজিদ মসজিদ মাদ্রাসা খানকা হুজুরকে ভাগ করে দিছি, যা হুজুরদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা আর খানকা শরীফে হুজুরদের ঢুকে দিছি, আর পুরো সমাজ জালেমেরা দখল করে বসে আছে। এ কথা কন না কা? আমার নবী মসজিদুন নববীর ইমাম, আবার মদিনার রাষ্ট্রপতি। উমার ফারুক মসজিদুন নববীর ইমাম, অর্ধ পৃথিবীর রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল বাংলাদেশের বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ইমাম যিনি হবে তাকেই প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হতে হবে। কে রে দুইজন উঠলে আর কারা?
না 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 না, কোরআনের আইনের কথা শুনে ওটা কিন্তু লক্ষণ ভালো না। এরা যদি পেশাব করে জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। এ তাহলে আমার দিকে লক্ষ্য করেন, আপনাদের ইউনিয়ন পরিষদের সবচাইতে বড় মসজিদের ইমাম যিনি হবে তাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে। আপনাদের ঝেকরগাছা মনিরামপুরের ভেতরে সবচাইতে বড় মসজিদের ইমাম যিনি হবে তাকেই আপনাদের আসনের এমপি হতে হবে। এটাই হলো ইসলামের শিক্ষা। গভীর মনোযোগ ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে এই জমিনের ভেতরে প্রত্যেকটা মুসলমানের জন্য দিন কায়েমের আন্দোলন করাও ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দিন কায়েমের জন্য আল্লাহ রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, জোরে বলেন পঁয়তাল্লিশ। তাহলে চিৎকার করে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? কারণ আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে।